আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে গণিত প্রশ্ন, যেটা তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি তোমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর কমেন্টে তোমার বিদ্যালয়ের নামটি বলে যেতে ভুলবে না। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। খেয়াল করো, আমাদের উদ্দীপকে কিন্তু দুইটা অংশ দেওয়া আছে, একটা হচ্ছে x square equal to eleven plus two root thirty এবং y square plus one by y square equal to হচ্ছে থার্টি এইট, এবং একটা শর্ত দেওয়া আছে ওয়াই গ্রেটার দেন জিরো। তো ক নং প্রশ্ন আমাদের বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণটা শুরু করে দিব। ক নাম্বার আমাদের প্রশ্ন দেওয়া আছে কি a cube minus a cube minus nine plus a plus one whole cube. এই প্রশ্নটা কয়েক রকমের সমাধান করা যায়, আমি তোমাদেরকে চেষ্টা করব সবচেয়ে সহজ একটা ওয়েতে সমাধান করার জন্য। তো আমি যে পদ্ধতিতে সমাধান করব সেটা জানতে হলে তোমার উৎপাদকের সূত্র জানতে হবে। আমি উৎপাদকের সূত্র দুইটা প্রথমে তোমাদের এখানে লিখে দিচ্ছি। খেয়াল করো, আমাদের এ কিউব প্লাস বি কিউবের যে উৎপাদকের সূত্রটা হয় সেটা হচ্ছে গিয়ে a plus b into a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার। আবার এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটা হচ্ছে গিয়ে a minus b into a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। এই দুইটা সূত্র যদি জানা থাকে তাহলে আমরা করতে পারবো, বিশেষ করে দুই নাম্বার সূত্র অর্থাৎ মাইনাসের সূত্রটা আমাদের এখানে কাজে লাগবে। তো দেখো কিভাবে আমরা কাজটা করব। এখানে আমাদের আছে কি এ কিউব আছে, এখানে খেয়াল করো এখানে একটা কিউব আছে, দুইটা কিউব কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে একটা নাইন আছে। নাইনকে কিন্তু খেয়াল করে দেখো কারো কিউব বানানো যায় না। আমি যদি নাইনকে ভেঙে এইট এবং ওয়ানে বানাই, এইটকে কিন্তু আমরা টু কিউব লিখতে পারবো, তখন আমরা একটা সূত্র মিলাতে পারবো। তো এখন বিষয় হচ্ছে কি, আমি যে নাইনকে ভেঙে এইট এবং ওয়ান বানাবো, এইট এবং ওয়ান বানাবো, তাহলে এখানে কি এ কিউবের সাথে কি ওয়ানকে রাখবো নাকি এইটকে রাখবো, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো আমি তোমাদেরকে অঙ্কটা করার আগে একটা রাফ করেছি। প্রথমে আমি এই পাশে এইটকে রেখেছি, পরে ওয়ানকে রেখেছি। এইটকে রাখার পর আমি ফাইনাল লাইন যেটা পাই সেটা হচ্ছে গিয়ে এখানে এই লাইনটা আসে। তো এই লাইনের মধ্যে দেখো আমার কমন নেওয়ার মতো কোনো কিছু মিলে না, এখানেরটা এটার সাথে কোনো মিল নাই, এই অংশটা এই অংশটার সাথে কোনো মিল নাই। তাহলে আমরা যদি এইটকে রাখি তাহলে কমন যাবে না, আমরা অবশ্যই এখানে ওয়ানকে রাখতে হবে। A cube minus one plus a plus one whole cube, আর এখানে দিতে হবে মাইনাস এইট।
Minus one minus eight equal to হচ্ছে কত? Minus nine. তাহলে এখন আসো আমরা হিসাব করবো কীভাবে। এ কিউব মাইনাস ওয়ানকে আমরা মনে মনে ধরে নিব ওয়ান কিউব, আবার এখানে আছে আমাদের A plus one whole cube minus এইটকে আমরা ধরে নিব হচ্ছে টু কিউব। তাহলে এখানে একটা সূত্র হচ্ছে A cube minus B cube, এখানে একটা সূত্র হচ্ছে A cube minus B cube. তাহলে প্রথমে আসো এই এখানে সূত্রটা করি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কী হবে? A minus B into A square plus A B plus B square. তাহলে এ মাইনাস বি মানে হচ্ছে আমাদের ওয়ান, এ মাইনাস বি হলো, তারপর হচ্ছে কি এ স্কোয়ার প্লাস মাইনাসের সূত্রে এখানে প্লাস হয়, A square plus A B, A into one plus B square মানে ওয়ান স্কোয়ার গেল এটা প্লাস। এবার এখানে আসো, এই এ প্লাস ওয়ান মানে হচ্ছে আমাদের এখন এ আর টু হচ্ছে গিয়ে বি। তাহলে আমরা কাজ করবো কীভাবে? প্রথমে আমাদের এ হলো গিয়ে এ, তারপর হচ্ছে কি মাইনাস বি, এটা হলো এ মাইনাস বি, তারপরে কী হবে আমাদের এ স্কোয়ার, অর্থাৎ এ প্লাস ওয়ান এটার উপরে স্কোয়ার, এ স্কোয়ার মানে A plus one whole square, তাহলে হলো A square plus A B, তাহলে এটা হচ্ছে কি আমাদের এ ইন্টু বি হচ্ছে কি আমাদের কত two, A B plus B square, তার মানে হচ্ছে টু এর উপরে স্কোয়ার হবে। এবার এখানে আমাদের আছে এ মাইনাস ওয়ান, তারপরে এখানে আছে এ স্কোয়ার প্লাস, দেখো এর সাথে ওয়ান গুণ করলে শুধু এ হয়, প্লাস ওয়ান স্কোয়ার মানে শুধু ওয়ান, প্লাস এখানে আসো A plus one minus two, তাহলে ওয়ান থেকে টু মাইনাস করলে আমাদের উত্তর আসবে হচ্ছে কি মাইনাস ওয়ান। এরপর এখানে আসো A plus one whole square, এটা সূত্র করে দাও, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে কি হবে A square plus two A B plus B square. তারপর এখানে দেখো এ প্লাস ওয়ানের সাথে টু গুণ করতে হবে, তাহলে টু দিয়ে একে একবার গুণ, টু দিয়ে ওয়ানকে একবার গুণ, তাহলে টু দিয়ে যদি একে গুণ করি তাহলে হবে টু এ, টু দিয়ে ওয়ানকে গুণ করলে হবে শুধু টু, তারপর প্লাস টু স্কোয়ার, তার মানে এটা হয়ে গেল কত ফোর। তাহলে এখানে আমরা পাচ্ছি এ মাইনাস ওয়ান, এখানে হচ্ছে A square plus A plus one plus এখানে হচ্ছে গিয়ে এ মাইনাস ওয়ান। এবার এগুলোর কাজগুলো আমরা করি, এ স্কোয়ার এখানে আর কোথাও নাই, তাহলে শুধু এ স্কোয়ারটা লিখে ফেললাম, plus two A into one, তার মানে শুধু টু এ, এখানে আবার আছে টু এ, তাহলে two A plus two A হয়ে যাবে ফোর এ। এরপরে সংখ্যাগুলো দেখো দুই চার, তাহলে কত হলো ছয়, এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে ছয় আর একে সাত। ওকে, এতটুকু করলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে দেখো A minus one, A minus ওয়ানটা কমন নিয়ে নেব, তাহলে এ মাইনাস ওয়ান কমন নিলাম, কমন নিলে এটা বাদ থাকবে এই অংশটা, এই অংশটা কি A square plus A plus one, এটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এটা বাদ। এবার এটা থাকবে A square plus four A plus seven, A square plus four A plus seven, তাহলে A minus one into A square এবং এ স্কোয়ার যোগ করলে হবে two A square plus A এবং ফোর এ হয়ে যাবে কত ফাইভ এ প্লাস ওয়ান আর সেভেন হয়ে যাবে এইট। তাহলে এ হচ্ছে কি আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন।
তাহলে এটাই আমরা এখানে উত্তর দিয়ে দিব। এবার আমরা চলে যাচ্ছি খ নং প্রশ্নে। তো খ নংয়ে বলছি কি দেখো, প্রমাণ করো x cube plus one by x cube equal forty two root six. তো এই প্রমাণটা করতে আমাদের ব্যবহার করতে হবে উদ্দীপকের এই এক্সের এই অংশটা। তাহলে প্রথমে আমরা এটাকে লিখে ফেলবো যে দেওয়া আছে দেওয়া আছে x square equal to eleven plus two root over thirty. Okay, তাহলে এখানে আমাদের কিন্তু একটু রাফ করতে হবে অঙ্কটা। তোমার যদি বুঝতে হয় যে কোন কাজের পরে কোন কাজ করব, সেটা যদি তোমার বুঝতে হয় তাহলে অবশ্যই তোমার এখানে একটু রাফ করে দেখতে হবে যে কী কী জিনিস আমার লাগবে এই অঙ্কটা সমাধান করতে গেলে। তো খেয়াল করো আমাদের যেই মানটা বাম পক্ষে যে অংশটা আছে x cube plus one by x cube, এটাকে যদি আমরা একটু সূত্র করি, দেখো মূল জিনিসটা হচ্ছে কি x cube plus one by x, এটা মানে কি a cube plus b cube, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে a cube plus b cube সূত্র হচ্ছে কি a plus b, a plus b whole cube minus three a b into a plus b, তোমার লাইন আসবে এটা। এখানে x plus one by x, এই এক্স এবং ওয়ান বাই এক্সের যোগফলটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমরা পুরাটার মান বের করতে বের করতে পারবো। এখানে এক্সের সাথে এক্স কাটা যাবে, তাহলে আমাদের মূলত এখন টার্গেট হচ্ছে কি x plus one by x বের করা। তো এখন দেখি আমাদের কিসের মান দেওয়া আছে, আমাদের এক্স স্কোয়ারের মান দেওয়া আছে, অর্থাৎ এক্সের পাওয়ার হচ্ছে কত টু। তো এক্সের পাওয়ার টুকে প্রথমে আমরা কি করবো, এক্সের পাওয়ার ওয়ান বানাবো। তাহলে এক্স স্কোয়ার থেকে প্রথমে আমরা বানাবো হচ্ছে এক্স, এরপরে আবার লাগবে ওয়ান বাই এক্স, এক্স থেকে আমরা বানাবো ওয়ান বাই এক্স, তারপর আমরা কি করব এই এক্সের সাথে ওয়ান বাই এক্স আমরা যোগ করে দেব। এই ধাপগুলো আমাদের করতে হবে। তো খেয়াল করো কীভাবে করি, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু, খেয়াল করো আমরা কি বলছিলাম পাওয়ার টু থেকে ওয়ানে আনতে হবে, তাহলে টু থেকে যদি ওয়ানে আনতে হয় আমাদের দেখো এখানে যদি হোল স্কোয়ার বাদ দিতে হয় এখানেও একটা কি থাকতে হবে, হোল স্কোয়ার থাকতে হবে, তখন হোল স্কোয়ারের সাথে হোল স্কোয়ার অর্থাৎ পাওয়ার টু এর সাথে টু কাটা চলে যাবে। তো এখানে আমরা একটা হোল স্কোয়ার আনার চেষ্টা করব, কীভাবে করা যায় দেখো এখানে আছে আমাদের কত এগারো, আবার এখানে আছে কত ত্রিশ। তাহলে আমাদের এমন দুইটা সংখ্যা বের করতে হবে যেগুলো গুণ করলে হবে কত রুট ত্রিশ হবে, আর যোগ করলে হবে কত এগারো। এটা আমাদের খুঁজে বের করতে হবে। তো দেখো পাঁচ আর ছয় গুণ করলে হয় তিরিশ, পাঁচ আর ছয় যোগ করলে হয় কত এগারো। তাহলে আমরা এই এগারোকে লিখবো হচ্ছে কত six plus two root thirty plus হচ্ছে কত ফাইভ, মানে ছয় এখানে পাঁচ এখানে লিখলাম। এবার আমার যদি হোল স্কোয়ারের সূত্র আনতে হয় তাহলে এখানে একটা স্কোয়ার লাগবে। খেয়াল করো আমাদের হোল স্কোয়ারটা কখন আসবে, যদি আমার জিনিসটা এরকম পাই যে a square plus two a b plus b square এরকম পাই, অথবা এখানে মাইনাস পাই, তার মানে প্রথমে একটা স্কোয়ার শেষে একটা স্কোয়ার আমার লাগবে। তারপরে এই স্কোয়ার আনতে হলে আমার তো এখানে কোনো স্কোয়ার নাই, তাহলে সিক্সকে যদি আমার স্কোয়ার করতে হয় তাহলে আমরা দিতে হবে রুট সিক্স হোল স্কোয়ার।
রুট আর স্কোয়ার কাটা, আবার ছয় আগেরটা, আবার ফাইভকে যদি স্কোয়ার করতে হয় তাহলে দিতে হবে কি রুট ফাইভ হোল স্কোয়ার। তাহলে আমার এ মানে হচ্ছে রুট সিক্স, বি মানে হচ্ছে কত রুট ফাইভ। তাহলে মাঝখানে সূত্র কি লাগবে two A B, two A মানে রুট সিক্স, বি মানে রুট ফাইভ। দেখো পাঁচ ছয় তিরিশ কিন্তু আবার মিলে গেছে। তাহলে এখানে আমরা একটা সূত্র পাই A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটার মান হচ্ছে কি A plus B whole square, এদিকেও আমাদের আছে কি এক্স স্কোয়ার। তাহলে এবার তুমি চিন্তা করো এ স্কোয়ারের সাথে স্কোয়ার কাটা, পাওয়ারের সাথে পাওয়ার বাদ, তাহলে এক্স ইকুয়াল আমরা পাচ্ছি রুট সিক্স প্লাস হচ্ছে কত রুট ফাইভ। ওকে, গেল এটা। এখন আমরা বলছিলাম কি পরের ধাপে আমাদের কি লাগবে, এক্স স্কোয়ার থেকে এক্স পেলাম, এক্স থেকে এখন লাগবে ওয়ান বাই এক্স। তো দেখো এখন এক্স থেকে ওয়ান বাই এক্স কীভাবে বের করতে হয়। এখন ওয়ান বাই এক্স, এই খেয়াল করো এক্সের নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান আছে এবং এদের নিচেও কিন্তু মনে মনে ওয়ান আছে। তো আমি যদি এক্সকে ব্যস্তকরণ করি, অর্থাৎ নিচেরটা উপরে উপরেরটা নিচে, তাহলে এটাও ব্যস্তকরণ হয়ে যাবে। তাহলে one by root six plus root five এরকম পাই। এখানে কিন্তু কাজ শেষ না, এখানে আমারও কাজ করতে হবে। তো কী কাজ করবো দ্বিতীয়, এখানে দেখো আমাদের root six plus root five আছে, আমি এটাকে আগে লিখে ফেলতেছি root six plus root five গুণ দিব, দিয়ে লিখবো কি root six minus root five. তো এটা তো বেশি লিখলাম এদিকে গুণ, তাহলে এটাকে বাদ দেওয়ার জন্য আবার উপরেও লিখতে হবে root six minus root five. এটাকে বলে কি যে রুট সিক্স প্লাস রুট ফাইভের অনুবন্ধী রাশি দ্বারা উপরে নিচে গুণ করছি, মানে লব হরকে গুণ। অনুবন্ধী মানে এখানে যদি আমার প্লাস চিহ্ন থাকে তাহলে মাইনাসের চিহ্ন দিয়ে গুণ করবো, এখানে যদি মাইনাস থাকতো তাহলে প্লাস চিহ্ন দিয়ে আমরা কী করতাম, গুণ করতাম। তাহলে এখন লাভটা কী হচ্ছে দেখো, এখানে দেখো আমরা A plus B into A minus B একটা সূত্র পাই। তাহলে A plus B into A minus B সূত্রটা আশা করি তোমরা সবাই জানো, A plus B into A minus B equal হচ্ছে তোমার A square minus B square. তাহলে আমাদের এ মানে হচ্ছে কত এখানে রুট সিক্স, তাহলে এ স্কোয়ার, বি মানে রুট ফাইভ, তাহলে রুট ফাইভ হোল স্কোয়ার, উপরে যা ছিল তার root six minus root five. তাহলে এবার দেখো রুট সিক্স হোল স্কোয়ার মানে হচ্ছে কত সিক্স, আর রুট ফাইভ হোল স্কোয়ার মানে কত ফাইভ, তাহলে উপরে থাকে root six minus root five equal, দেখো ছয় থেকে পাঁচ গেলে কত এক, তাহলে হরের মধ্যে এক থাকলে সেটা লিখতে হয় না, তাহলে আমরা শুধু এখন root six minus root five এটা লিখতেই হয়। এটা হচ্ছে কার মান, ওয়ান বাই এক্সের মান। ওকে, তাহলে আমরা এক্স বের করলাম আর ওয়ান বাই এক্স বের করলাম। পরের ধাপ, আমাদের পরের ধাপে কি লাগবে দেখো এক্স ওয়ান বাই এক্স, এবার X plus one by X বের করবো। আমাদের যদি এখানে দেখো এক্স কিউব মাইনাস হইতো তাহলে আমরা X minus one by X বের করতাম এখানে। তাহলে এখন আমরা লিখব কি যে সুতরাং X plus one by X equal X plus one by X equal X মানে ছিল কি আমাদের root six plus root five plus ওয়ান বাই এক্স মানে কি পেলাম? Root six minus root five, root six minus root five. তো দেখো plus root five minus root five কাটা যায়, তাহলে আমরা কি পাচ্ছি? টু রুট সিক্স, একটা একটা দুইটা, দুইটা রুট সিক্স। এটা হচ্ছে কার মান? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান। এখন আমরা দুই পদ্ধতিতে কাজ করতে পারবো। এক হচ্ছে কি দেখো আমার লাগবে x cube plus one by x cube, এখানে আমরা উভয় পাশে ঘন করে দিলেও কিন্তু অঙ্ক হবে। আরেকটা হচ্ছে বাম পক্ষ ধরে ডাইরেক্ট কাজ করতে পারবো। তো আমি বাম পক্ষ ধরে কাজ করব। লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমার কি x cube plus one by x cube. তো এটাকে একটু সাজাই, x cube plus one by x whole cube. দেখো আমার ওয়ানের উপরে কিউব দিলে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না, তো আমি one by x whole cube লিখছি কারণ এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা সাজানোর জন্য। তো এখন আমরা কি করব, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখে দেবো। সূত্র হচ্ছে কি a plus b whole cube minus three a b into হচ্ছে কি কি এ প্লাস বি। এটা হচ্ছে আমার কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এক্সের সাথে এক্স কেটে দাও, তাহলে x plus one by x whole cube, x plus one by x, দেখো x plus one by x মানে কত? টু রুট সিক্স। তাহলে এটা হলে আমরা লিখবো two root six whole cube minus three into এটার মান হচ্ছে কত? Two root six. ওকে, তাহলে দেখো টুর উপরে কিউব করলে হবে কত? এইট, রুট সিক্সের উপরে কিউব করলে হবে সিক্স রুট সিক্স। এই বিষয়টা অবশ্যই জানা থাকতে হবে তোমার। দেখো রুট এর উপরে যদি কিউব হয় তাহলে হবে a root a, root b এর উপরে যদি কিউব হয় তাহলে হবে বি রুট বি। তো একইভাবে রুট সিক্সের উপরে যদি কিউব হয় তাহলে হবে সিক্স রুট সিক্স। এখন প্রশ্ন হচ্ছে কেমনে হয় এটা? এটা তো জাস্ট আপনি শিখাই দিলাম কেমনে হবে। খবর সিস্টেমটা হচ্ছে কি দেখো আমি যখন রুট সিক্সের উপরে কিউব দেখছি তার মানে রুট সিক্স হচ্ছে কয়টা? তিনটা। তাহলে এই দুইটাকে যদি আমি একসাথে করে দিই দুইটাকে, তাহলে কি হয়? রুট সিক্স হোল স্কোয়ার হয়, আরেকটা রুট সিক্স থাকে। এই রুট সিক্স হোল স্কোয়ার, এই স্কোয়ারের সাথে রুটে কাটা, এই সিক্সটা বাইরে চলে আসবে, এখানে হবে রুট সিক্স। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে এখানে আমরা একইভাবে কি লিখতে পারলাম, তাহলে রুট সিক্স হোল কিউবকে সিক্স রুট সিক্স লিখলাম। এবার এখানে আছে তিন দুগুণে ছয়, তার মানে সিক্স রুট সিক্স, ছ আট গুণ ছয়, ছয় আটা হচ্ছে কত? আটচল্লিশ রুট সিক্স মাইনাস হচ্ছে সিক্স রুট সিক্স। এখন আটচল্লিশটা রুট সিক্স থেকে ছয়টা রুট সিক্স মাইনাস করে দাও, আটচল্লিশ থেকে ছয় গেলে হয় কত? বিয়াল্লিশ। তাহলে এটা হচ্ছে কত? বিয়াল্লিশ রুট সিক্স। তো আমরা একটু ডান পক্ষের সাথে মিলিয়ে নেই, দেখি মিলছে কিনা। দেখো এই যে ডান পক্ষ, ডান পক্ষ ছিল কত? বিয়াল্লিশ রুট সিক্স, আমাদের চলে আসলো বিয়াল্লিশ রুট সিক্স। তাহলে এইগুলো হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। যেহেতু প্রমাণ করতে বলছে তো আমরা এখানে প্রুফড লিখে দিব যে এটা প্রমাণিত। এখন আমার এখানে যদি মাইনাসের চিহ্ন থাকতো তাহলে আমরা কি করতাম, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করতাম, আর এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা বের করতাম একই পদ্ধতিতে। তোমাদেরকে বোঝার সুবিধার্থে আমি প্রশ্নটাকে আরও একটু চেঞ্জ করে দিই।
মানে পরীক্ষায় এইটার পরিবর্তে তোমার এই লেখাটা থাকতে পারে তো যে x cube x to the power six plus one, এইভাবেও থাকতে পারে। এটা সমান দেখা হচ্ছে কত বিয়াল্লিশ রুট সিক্স। আবার এমনও হইতে পারে প্রশ্নটা, দেখো x to the power six plus one equal to বিয়াল্লিশ রুট সিক্স এক্স কিউব, এটাও হইতে পারে। তখন তোমার কাজ কি করতে হবে, এইভাবেই তোমার কাজগুলো বের করে আনতে হবে, তোমার টেনশন করার দরকার নেই, অঙ্ক কিন্তু একই। লাস্টে এসে শুধু একটু ব্যতিক্রম, মানে এই যে এখানে কি বলছে, যেটা প্রমাণ করতে বলছে এটাকে ধরে তুমি আলাদা করে দেবা, তাহলে হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি পরের প্রশ্নে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী সৃজনশীলে এটার উত্তর দেওয়ার জন্য যদি কারো কোনো অসুবিধা থাকে। এবার আসো আমি গ নম্বর প্রশ্নটা সমাধান করাবো। তো গ নং প্রশ্ন আমাদের বলছে কি, দেখো y to the power five minus one by y to the power ফাইভের মান নির্ণয় করো। তো এই ফাইভ যুক্ত যেই মানটা, এটা বের করার একটা সূত্র আছে, দুইটা পদ্ধতি আছে এটা বের করার। এক হচ্ছে ডাইরেক্ট সূত্র দিয়ে, আর একটা হচ্ছে গিয়ে তোমার গুণ করে। তো আমি তোমাদেরকে প্রথমে সূত্রটা দেখাই, খেয়াল করো। আমি এ দিয়ে লিখতেছি a to the power five plus one by a to the power five. এটা সূত্র হচ্ছে তোমার প্রথমে তুমি a square plus one by a square বের করবা, এর সাথে a cube plus one by a cube গুণ করবা, মাইনাস দিবা হচ্ছে গিয়ে a plus one by a. এটা হচ্ছে গিয়ে ফাইভের প্লাসেরটা। যদি এখানে মাইনাস থাকে তাহলে তুমি কি করবা, এই স্কোয়ারেরটা মাইনাস ঠিক থাকবে, এই কিউবেরটা মাইনাস হবে, আর এই জায়গাটাও কী হবে শুধু মাইনাস হবে, এই দুইটা জায়গায় শুধু পরিবর্তন। তো আমাদের চাইছে কি y to the power five minus one by y to the power five, okay মাইনাসেরটা চাইছে, তার মানে আমাদের লাগবে কি ওয়াই, এই যে y minus one by y লাগবে, y square minus one by square লাগবে, y cube minus one by y cube লাগবে। তো আমি একটু ধাপগুলো লিখি কী কী কাজ করতে হবে। প্রথমে আমাদের লাগবে কি y minus one by y লাগবে, তারপর হচ্ছে গিয়ে y square plus one by y square লাগবে, তারপর হচ্ছে y cube minus one by y cube. তো আমাদের এই তিনটা মান খুঁজে বের করতে হবে। তো তিনটা মান বের করার জন্য আমাদের কি দেওয়া আছে দেখো, y square plus one by y square, তাহলে আমাদের এই মানটা আমাদের আছে, এটা আমাদের আছে। তাহলে এইটা থেকে এখন মাইনাসের এটা বের করবো, তারপর মাইনাসের এটা থেকে এ কিউবেরটা বের করবো। তো চলো কাজ শুরু করে দিই। লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের y square plus one by y square equal to হচ্ছে থার্টি এইট। তো আমাদের প্রথম টার্গেট হচ্ছে কি বের করতে হবে, কম পাওয়ার এটা মাইনাস এটা y minus one by y. তো দেখো এখানে যদি আমরা একটু ভালো মতো খেয়াল করি, a square plus b square একটা সূত্র এখানে হয়। আশা করি তোমরা এই সূত্রগুলো জানো। আমার আসলে মূল কথা হচ্ছে এই অধ্যায়ে তুমি সূত্র যত ভালো পারবা অঙ্ক তত সহজে বুঝবা। এটা হচ্ছে কি তোমার কি a square plus b square, a square plus b স্কোয়ারের মোট তিনটা সূত্র হয়। কয়টা সূত্র বললাম? মোট হচ্ছে তিনটা সূত্র হবে। তো তিনটা সূত্র আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে তারপর সেখান থেকে বলবো যে কোন সূত্রটা আমরা নিতে পারবো। খেয়াল করো ভালো করে।
A square plus B square. প্রথম সূত্র হচ্ছে তোমার A plus B whole square minus two A B, আবার হয় A minus B whole square plus two A B, আবার হয় A plus B whole square plus A minus B whole square divided by two. তিনটা সূত্র আছে। তো এখন তুমি চিন্তা করো কোন সূত্রটা নেব। আমাদের A square plus B square মান বের করতে হবে কিসের, মাইনাসের। তাহলে আমরা এই সূত্রটা নেব, A minus B whole square plus two A B. তো দেখো A square plus B square পরিবর্তে লিখবো A minus B whole square plus two A B, এদিকে যা ছিল তাই থাকবে, ওয়াইয়ের সাথে ওয়াই কাটা, বা দাও Y minus one by Y whole square, এটা থেকে যাবে Y minus one by Y whole square plus এখানে থাকে কি শুধু টু, এখানে কোনো কিছু নেই, শুধু ওয়ান, দুই একে দুই, এখানে থাকে আটত্রিশ। এবার দুইকে এ পাশে পাঠিয়ে দাও, Y minus one by Y whole square equal to আটত্রিশ, মাইন প্লাস টু এদিকে গেলে হয়ে যাবে মাইনাস টু, তাহলে আটত্রিশ থেকে দুই গেলে হয় কত, ছত্রিশ। Y minus one by Y whole square equal to হচ্ছে কি থার্টি সিক্স। তো আমার এই হোল স্কোয়ার বাদ দিতে হবে, এই হোল স্কোয়ার বাদ দিলে এখানে হয়ে যাবে কি বর্গমূল, তাহলে ছয়ত্রিশের বর্গমূল হচ্ছে কত, ছয়। আশা করি এটা আপনারা বুঝছেন। তাহলে Y minus one by YO আমরা পেয়ে গেলাম। পরের ধাপ হচ্ছে কি কিউবেরটা, তাহলে কিউবেরটাও লাগবে কি মাইনাসের। তো এখন সূত্র লিখবো এখানে, আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সূত্র হচ্ছে কি A minus B whole cube plus three A B three A B into হচ্ছে আবার A minus B, A minus B whole cube plus three A B into A minus B. Okay, Y minus one by Y, এটার মান একটু আগে পাইলাম কত সিক্স, তাহলে এটার উপরে কী হবে কিউব হবে, ওয়াইয়ের সাথে ওয়াই কাটা, প্লাস থ্রি ইন্টু এটার মানও কত সিক্স, তাহলে সিক্স কিউব প্লাস তিন ছয় হচ্ছে কত আঠারো। এখন আমাদের করতে হবে সিক্স কিউবের মান বের করতে হবে। সিক্সকে কিউব করলে আমরা পাবো হচ্ছে কত দুইশত ষোলো প্লাস তিন ছয় হচ্ছে কত আঠারো। এটা যোগ করে দাও এবার, আটে আর ছয় হচ্ছে চোদ্দো, হাতে আছে এক, এক একে দুই, দুই আর একে হচ্ছে তিন, আরও আছে হচ্ছে কত দুই, দুইশো চৌত্রিশ। এই মানটা আমরা পেয়ে গেলাম। এবার আসে আমাদের ফাইনাল কাজ, অর্থাৎ সূত্র ডাইরেক্ট করাবো। এখন আমাদের ফাইনাল কাজ হচ্ছে কি করতে হবে, Y to the power five minus one by Y to the ফাইভের মান, ওয়াই টু the পাওয়ার ফাইভের মান বের করবো। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে কি Y to the power five minus one by Y to the power five. তাহলে এটা সূত্র কী বলছি, A A square plus one by A square, অর্থাৎ ওয়াই স্কোয়ার স্কোয়ারেরটা হবে প্লাস আর কিউবেরটা হবে কি মাইনাস। এরপর আবার একটা কিছু হবে মাইনাস হবে, তারপর আবার Y minus one by Y.
এবার মান বসিয়ে দিই আমরা, y square plus one by y square, এটার মান ছিল হচ্ছে কত আটত্রিশ, এটা মান আটত্রিশ গুণ y cube minus one by y cube, এটার মান হচ্ছে দুইশো চৌত্রিশ, তাহলে গুণ হবে দুইশত চৌত্রিশ minus y minus one by y, y minus one by y, এটার মান হচ্ছে কত সিক্স। তাহলে এখন আমাদের কাজ এই দুইটা গুণ করবো, গুণফল থেকে ছয়টাকে বিয়োগ করে দিলে কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যাবে। তো এখন আমরা গুণ করি আটত্রিশ গুণ দুইশো চৌত্রিশ, এটার মান হচ্ছে এটা, তারপরে মাইনাস সিক্স, তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি হচ্ছে কত আট হাজার আটশো ছিয়াশি। তাহলে এটা হচ্ছে কি আমাদের মূলত এই প্রশ্নের উত্তর। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। এটা কিন্তু আরেকটা রকমের আরেকটা পদ্ধতিতে করা যায়, সেটা হচ্ছে কি তুমি প্রথমে কি করবা যে x square plus sorry y square plus one by y স্কোয়ারের মান তো দেওয়াই আছে আমাদের, সেটা হচ্ছে কি কত আটত্রিশ। হ্যাঁ, তারপরে তুমি কি করবা y cube minus one by y কিউবের মান বের করবা, যেটা আমরা বের করছি কিন্তু বের করবা, সেটা হচ্ছে কত দুইশো চৌত্রিশ। তারপরে তোমাকে যেটা করতে হবে এই দুইটাকে গুণ করে দিতে হবে। দেখো y square plus one by y square into y cube plus minus one by y cube, এই দুইটাকে গুণ করবা, তাহলে ওইদিকে থাকবে কত তোমার আটত্রিশ আর এদিকে থাকবে দুইশো চৌত্রিশ। এই দুইটা এই পাশে এই দুইটা গুণ থাকবে, এই পাশে এগুলো গুণ করবা। যেমন দেখো আমি একটু করেই দিই, ধরছি যেহেতু, এই দুইটা গুণ করলে দেখো দুই আর তিনে গুণ করলে হয়ে যাবে কত পাঁচ, তারপরে মাইনাস এটার সাথে এটা হিসাব করো, তাহলে y square into one by y cube এটা বাদ, এবার হবে গিয়ে one by y square into হচ্ছে কি ওয়াই কিউব মাইনাস এটার সাথে এটা হিসাব করলে এই নিচে দুইটা গুণ হয়ে y to the power five হয়ে যাবে, one by y to the power five, এদিকে এটার গুণফল যা হয় সেটা বসাবা। তারপরে দেখো এখানে আমাদের থাকে, এখানে পাইছি দেখো y to the power five, এই এটাকে আগে নিয়ে আসি minus one by y to the power five. তারপরে দেখো এই উপরে ওয়াই দুইটা নিচে তিনটা, তাহলে কাটাকাটি করলে নিচে কিন্তু একটা ওয়াই থেকে যায়। আবার এখানে দেখো নিচে এক দুইটা উপরে একটা, কাটাকাটি করলে উপরে একটা ওয়াই থাকে, তাহলে প্লাস ওয়াই, এদিকে যা ছিল তা। তাহলে তুমি একটা বিষয় খেয়াল করো, এই জায়গার মধ্যে এই অংশটা কিন্তু তোমার বাড়তি চলে আসতেছে। তো তুমি যদি এটাকে ব্র্যাকেট দিয়ে দাও, এই মাইনাসটাকে একটা করতে চাও, তাহলে ব্র্যাকেট দিলে এটা হয়ে যাবে মাইনাস। ওকে, তাহলে কি আসছে one by y minus y, তো এটাকে ঘুরে লিখলে y minus one by y চলে আসবে, y minus one by y চলে আসবে। দেখো তো দেখো এটাকে যদি আমরা এখন করি কি পাবো যে y to the power five minus one by y to the power five, এটা তো পাইলাম। এখন এই জায়গায় দেখো আমার এই এখানে কিন্তু হিসাবে আসছে এখানে মাইনাস, কিন্তু আমার মাইনাস লাগবে কার আগে, এটার আগে, এবং ওয়াইকে আলাদা করতে হবে। তখন আবার মাইনাস কমন নিলে এই মাইনাসটাকে আমরা করে দিব প্লাস, তারপর এটা যাবো y minus one by y. তাহলে এই যে দেখো y minus one by y এর মানও কিন্তু আমার লাগবে, তিনটা মানে লাগবে। তখন এই মান থেকে এটাকে আমার বিয়োগ করে দিলে কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাবো y to the power five minus one by y to the power five. এখানে দেখো আমাদের এই এই দুইটাকে গুণ করলে একটা সংখ্যা পাবো না, এই গুণফলটা তো আমার এখানে থাকবেই। তো এইটার মানটাকে আবার ওই পাশে নিয়ে মাইনাস করতে হবে। ঘুরে ফিরে কিন্তু সূত্র কোনটা, এই এইটাই। কথা বুঝতে পারছো? তো আশা করি আপনারা সমাধানটা বুঝছেন। যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে বিদ্যালয়ের নামটা বলে যেতে বলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।